আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাই কিবা ফার্নিচারে স্বাগতম। তো আলহামদুলিল্লাহ, আমি কিন্তু সব সময় অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে হাজির হই। অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ এমন একটাই কাঠ যেটা কোনোদিনও ঘুণে ধরবে না। আমরা যদি এই ফার্নিচারগুলোর 50 বছরের গ্যারান্টি দিই তাও ইনশাল্লাহ কিছু হবে না। আমরা চেষ্টা করি সবসময় কাস্টমারদের স্যাটিসফাই করার জন্য, কারণ কাস্টমার যেন কোনো কমপ্লেন না করতে পারে যে তার ফার্নিচার খারাপ হয়েছে বা এরকম কিছু। আমাদের এই ফার্নিচারগুলো সিজনিং কেমিক্যাল করা থাকে, 360 ডিগ্রি তাপমাত্রায় গরম থাকে, যেন ফাঁকা ফাঁকা হওয়ার অপশন না থাকে। তো আজকে দেখাবো একটি সিম্পলের ভিতর গর্জিয়াস সূর্যমুখী খাট। তো এই খাটটা রাজকীয় সিস্টেমে করা হয়েছে, দেখতে দেখার মতো সৌন্দর্য। সলিড 3 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া হয়েছে। তো এটা কিন্তু ওইটা 6 ফিট 7 ফিটে স্ট্যান্ডার্ড মাপে নেওয়া, সলিড 3 ইঞ্চি কাঠের ভিতরে পুরো ফ্রেশ কাঠে নেওয়া হয়েছে, দেখতে দেখার মতো সৌন্দর্য। তো এই খাটটা প্রাইস পড়বে হচ্ছে অনলি 75,000 টাকায়, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে পাবেন। তো এটা একটা কারণ কি জানেন, সিজনিং করার পরও একটু কাঠের ভিতর রস থাকে, রস থাকলে ওইটা একটু ফেটে যায়। ওইটা সম্পূর্ণ কাজ আমাদের। আপনার যে কোনো প্রান্তে আপনার যে কোনো ফার্নিচার যাবে, যদি একটু প্রবলেম হবে আমাদেরকে বলবেন, আমরা ঠিক করে দিয়ে আসবো ইনশাআল্লাহ। তো এরকম প্রেসিডেন্সিয়াল ফার্নিচার নিতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন। তো এই খাটটার ডিজাইনগুলো দেখেন, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা করা হয়েছে, জোড়াতালির অপশন নেই, পুরোটাই সলিড কাঠের ভিতরে খোদাই করে কাজ করা হয়েছে, রাজকীয় সিস্টেম, ইনশাআল্লাহ সবারই পছন্দ হবে। এই খাটটা দিয়েছে হচ্ছে সলিড 3 ইঞ্চি মোটা কাঠের ভিতরে। ডিজাইনের কাজগুলো দেখেন কতটা রাজকীয় সিস্টেমে করা হয়েছে, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে নেওয়া হয়েছে। দেখেন ডিজাইনের কাজগুলো। আরেকটা মেন যে জিনিস, এই দেখেন, এই যে কাঠের নারফাটা, এইখানে কাঠের নারফাটা আছে। আমরা চাইলে এই যে কাঠের নারফাটা দেখতে পাচ্ছেন, আমরা চাইলে এগুলো রিমুভ করে রাখতে পারি, কিন্তু আমরা রিমুভ করে রাখি না। আমাদের একটা উদ্দেশ্য থাকে আপনারা যেন কাঠগুলো চিনতে পারেন আমরা কি কাঠে বিজনেসটা করে থাকি। আমাদের কাঠগুলো সব পুরনো কাঠ নিয়ে আমরা এরকম প্রেসিডেন্সিয়াল ফার্নিচারগুলো তৈরি করে থাকি ইনশাআল্লাহ। তো এরকম প্রেসিডেন্সিয়াল খাটটা নিতে চাইলে এটার প্রাইস 75,000 টাকা পড়বে, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে। তো আমাদের কাছে ইউজ ভ্যারিয়েন্টের ফার্নিচার আছে, আপনারা কিন্তু নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। যারা রাজকীয় সিস্টেমের ফার্নিচারগুলো নিতে চান অবশ্য অবশ্যই আমাদের আউটলেটে আসতে পারেন। তারপর আরেকটা খাট, এই খাটটা কিন্তু আবার ইভা ফার্নিচার নিয়ে চলে আসছে। রাজকীয় সিস্টেমে এই খাটটা লম্বায় দিয়েছি 7 ফিট, পাশে দিয়েছি 6 ফিট, এদিকে দিয়েছি 7 ফিট, সলিড 4 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া। ডিজাইনের কাজগুলো দেখেন, অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এই কাজগুলো কোনোদিনও কমপ্লিট করা সম্ভব নাই বলতে গেলে চলে। অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এই কাজগুলো আমরা করে থাকি। আর আমাদের কাঠের ফাইবারগুলো দেখেন কত রাজকীয় শেপে কিন্তু এই ফাইবারগুলো বোঝা যাচ্ছে। এটাই হচ্ছে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়। তো এই প্রেসিডেন্সিয়াল খাটটা নিতে চাইলে এটার প্রাইস 90,000 টাকা পড়বে। দেখেন গোলাপের কাজগুলো আপনারা দেখার মতো সৌন্দর্য, মনে হচ্ছে কিন্তু গোলাপগুলা ফুটে আসছে, আপনারা কিন্তু বুঝতেই পারছেন। দেখেন এগুলো কিন্তু পুরোটা সলিড কাঠের ভিতর নেওয়া, কোনো জোনার তালি দিয়ে কিন্তু এগুলো ফুটানো হয়েছে না, পুরোটা সলিড কাঠের ভিতর নিয়ে এই রাজকীয় সিস্টেমে ডিজাইনটা করা। যখন এগুলো কালার করা হবে তখন কিন্তু আরও সুন্দর লাগবে, বুঝতে পারলে ইনশাআল্লাহ আপনারা নিতে চান, নিতে পারেন। তো আমরা চেষ্টা করি কাস্টমারদের ভালো জিনিসটা দেওয়ার জন্য। দেখেন আমাদের কাঠের ভিতরে এরকম নারফাটা কিন্তু থাকে। আমাদের বিজনেসটা হচ্ছে আলাদা, কারণ কোনো কাস্টমারই আমাদের যেন কমপ্লেনটা না করতে পারে। আমরা চাইলে আমাদের নিজস্ব জায়গা, নিজস্ব প্রতিষ্ঠান, আমরা চাইলে অনেক কিছু করতে পারি, কিন্তু আমরা করি না। কারণ কাস্টমারদের আমরা যদি একটা ভালো জিনিসটা দিতে পারি তাহলে আপনাদের থেকে আরও 10টা কাস্টমার আমরা আশা করতে পারি। এর জন্য আমরা চেষ্টা করি কাস্টমারদের সবসময় বেটার জিনিসটা দেওয়ার জন্য। তো এই খাটটার প্রাইস 90,000 টাকা পড়বে। তো আমাদের ফ্যাক্টরি থেকে কেনাকাটা করতে চাইলে অবশ্যই করতে পারবেন। পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি পুরো ফ্রি দিতেছি, যে কোনো প্রান্তে যাবে ইনশাআল্লাহ, নিতে চাইলে অবশ্যই নিতে পারেন। তো এই রাজকীয় খাটটা 90,000, ওইটা পড়বে 75,000 টাকায়। তো আমাদের ইউজ ভ্যারিয়েন্টের ফার্নিচার আছে, নিতে চাইলে অবশ্যই নিতে পারেন। তো কথায় যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টি দেখবেন। রেমিটের যোদ্ধা ভাই বোনেরা, আপনাদের ফ্যামিলি মেম্বার পাঠায় আমাদের ব্যবসা প্রতিষ্ঠানে দেখে যান, আপনাদের নেওয়ার দরকার নেই, আমাদের ব্যবসা প্রতিষ্ঠানে এসে ঘুরে যান, আদৌ কি আমরা চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করি কিনা, তো আপনারা একটু প্লিজ দেখে যান, এটা আপনাদের জন্য রিকোয়েস্ট থাকলো। তো আমাদের ফ্যাক্টরি লোকেশন বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনারা এসে ঘুরে যাবেন, পুরো সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার পাবেন। যদি অন্য কোনো কাঠের ফার্নিচার পান পুরো ফিরিয়ে দিয়ে দেবেন ইনশাআল্লাহ। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।